হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে অনেক দিন হলো ব্লগ দেওয়া হয় না ব্যস্ততার কারণে। হাজব্যান্ড দেশের বাইরে থেকে এসেছিল, দেখা যায় যে আসলে অনেক ব্যস্ত ছিলাম, আর ওইভাবে আসলে কোনো কিছুই করতে পারছি না। এজন্য আস্তে ধীরে চিন্তা করলাম বাসায় এসে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আসলে এতদিন কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার হাজব্যান্ড এসেছিল রোজার ভিতরে, যার কারণে আসলে ওইভাবেই করতে পারিনি। এখানে দেখা যাচ্ছে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড লাগেজগুলো খুলছে। আর বিদেশ থেকে আসলে আসলে মূল আকর্ষণ এটাই থাকে বাচ্চাদের জন্য। আসলে ওইভাবে কিছু আনা হয়নি, মোটামুটি যা এনেছে আলহামদুলিল্লাহ। আর এর আগেও এক মাস আগে এসেছিল 7 দিনের জন্য, আমার শ্বশুর যখন অসুস্থ ছিল তখন এসেছিল। আর এবার এসে তো আমার হাজব্যান্ড তার বাবাকে পায়নি, কারণ সে তো আর নেই। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। কিন্তু বাবার সাথে দেখা হয়নি, আসার সময় ওইখানে কবরে জিয়ারত করে তারপরে বাসায় এসেছে। আসলে আমিও বলেছিলাম এত কিছু আনার দরকার নেই, তারপরেও দেখা যায় যে বাচ্চারা যেহেতু চকলেট খেতে পছন্দ করে, চকলেটগুলোই বেশি এনেছে। আর এইখানে লাগেজ থেকে সব বের করছে। আর আমার শ্বশুর থাকলে অনেক খুশি হতো, কারণ যতবারই এসেছে আমার শ্বশুর শাশুড়ি সামনে নিয়ে সবাইকে নিয়েই আর কি সব কিছু বের করেছে। এবার যদি আমার শ্বশুর নেই, এই জন্য আমার হাজব্যান্ডের অনেক মন খারাপ। আর কিছু তো করার নেই, আল্লাহ যার যতদিন হায়াত দিয়েছে ততদিনই তো সে থাকবে। আর এখানে চকলেটগুলো আমার ছেলে মেয়ে এসে তারা আলাদা আলাদা করছে। আর বাড়িতেও অনেক বাচ্চারা আছে, দেখা যায় যে এখানে কিছু চকলেট আলাদা করছে আমার ছেলে মেয়ে, যেগুলি পছন্দ করে ওরা সেগুলি দুই ভাই বোন রেখে দিচ্ছে। আর দেখা যায় আমার ছেলে চকলেট খেতে অনেক পছন্দ করে। আর এটা ইফতারের সময় ওর বাবাকে বলেছিলাম কিছু খেজুর আনতে, এখানে কিছু খেজুর নিয়ে এসেছে, এটা আমার মেয়ে নিচে নিয়ে আসতেছে। আর আমিও যদি অনেক ব্যস্ততার কারণে আসলে ওইভাবে কিছু করতে পারিনি। আর এখানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম কিছু ফল নিয়ে আসতে, এখানে অনেক বিদেশি কিছু ফল নিয়ে এসেছে। ব্লুবেরি ছিল, তারপরে অ্যাভোক্যাডো ছিল, অনেক ধরনের ফল ছিল, যেগুলি আসলে সবগুলোর নাম আসলে বলতে পারছি না। আর ফলগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আর কিউই ফল, এটাও খেতে ভীষণ মজা। আর এখানে আমাদের খালা পেঁয়াজ কাটছে ইফতারিতে কি কি করব। আর দেখা যায় যে আসলে ১৩ বছর পরে হাজব্যান্ড আসলে রোজা করছে। এখানে আমি একটু রান্না করছি, আমার মেয়ে একটু শ্যুট করে দিচ্ছে।
এখানে আমি পেঁয়াজু তৈরি করব, পেঁয়াজুর জন্য এখানে করছি। আর ডালের বড়াটা আসলে আমার ছেলে মেয়ে খেতে চায় না, এখানে পেঁয়াজুর জন্য রেডি করলাম। আর আসলে ইফতারিটা আমার হাজব্যান্ড খেতে অনেক পছন্দ করে। দেখা যায় যে আসলে অনেক বছর পরে ইফতারিটা তৈরি করছে, আমার নিজের কাছেও ভালো লাগছে। আর আসলে এইগুলো আসলে আমি রোজার ভিতরে দিতে পারিনি ব্যস্ততার কারণে, আর বাড়িতে ছিলাম এই জন্য আসলে ওইভাবে দিতে পারিনি, ভালো লাগেনি। এখানে আমি কাবাব তৈরি করছি, এরপরে আলুর চপ, এগুলো সব কিছু ভেজে নিচ্ছি যদি ইফতারের টাইম হয়েছে। এখানে মোটামুটি সব কিছুই রেডি করে নিয়েছি, ছোলাও ভেজে নিয়েছি। এরপরে আজকে আমি হালিম রান্না করব। আর এখানে বেগুনি ভেজে নিচ্ছি, আমার হাজব্যান্ড একটু রান্নাঘরে এসেছে কি করছি। আর দেখা যায় আসলে রোজার ভিতর ইফতারি বানাতেও অনেক কষ্ট, কিন্তু তারপরেও ভালো লাগছে। হাজব্যান্ডের জন্য তৈরি করছি, সবাই তো আমরা প্রতিবারই খেয়ে থাকি। এবার একটু ভিন্ন রকম আমাদের রোজাটা কাটবে, ঈদটাও কাটবে সবাই মিলে। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, সেটা হলো আমার শ্বশুরটা নেই। এই প্রথম আমরা আমার শ্বশুরের ছাড়া ঈদ করছি। কিছুই করার নেই, আসলে বাস্তবতা যেটা সেটা তো মেনে নিতেই হবে। আর এগুলি মোটামুটি ভাজা শেষ, এখন আমি ইফতারিটা আর কি রেডি করব। টেবিলে থেকে এখন নিয়ে যাচ্ছি, নিচেই করব কারণ লোকজন অনেক বেশি। এখানে ভেজে রেখে দিলাম। এখানে মুড়ি মাখানোর জন্য আমি সব কিছু কেটে নিয়েছি। আর এখানে নিচে এখন একটা চাদর পাড়া হচ্ছে, যেহেতু সবাই মিলে ইফতারি করব। চাদরটা পেরে নিয়ে আর প্লেটগুলো গুছিয়ে নেব। যদি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।